Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, পঁচিশে ফেব্রুয়ারি জার্নাল অফ নিউরোলজি এবং নিউরোসার্জারি অ্যান্ড সাইক্রিয়াটিতে প্রকাশিত জনসংখ্যা ভিত্তিক একটি গবেষণা অনুসারে চর্বিহীন এবং তৈলাক্ত মাছ সমৃদ্ধ খাবার মাল্টিপল স্ক্লেরোসিস বা এমএসএ আক্রান্ত ব্যক্তিদের অক্ষমতার অগ্রগতি ধীর করতে সাহায্য করতে পারে। গবেষকরা পরামর্শ দিচ্ছেন যে মাছে পাওয়া পুষ্টির প্রদাহ বিরোধী এবং স্নায়ু প্রতিরক্ষামূলক বৈশিষ্ট্যগুলি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। তাদের অনুসন্ধানগুলি এমএস পরিচালনার ওপর খাদ্যের সম্ভাব্য প্রভাব তুলে ধরে। ক্রমবর্ধমান প্রমাণ ইঙ্গিত দেয় যে খাদ্যাভ্যাস প্রদাহজনিত রোগগুলিকে প্রভাবিত করতে পারে, যার মধ্যে এমএসও অন্তর্ভুক্ত। যদিও পূর্ববর্তী গবেষণায় মাছ খাওয়ার সাথে এমএস রোগীদের অক্ষমতার মাত্রা কমানোর সম্পর্ক ছিল, তবুও খুব কম গবেষণায় অনুসন্ধান করতে পেরেছে যে এটি অক্ষমতার অগ্রগতি ধীর বা কমাতে পারে কি না। আরও তদন্তের জন্যে গবেষকরা Swedish Epidemiological Investigation of Multiple Sclerosis গবেষণায় নথিভুক্ত দু হাজার সাতশো উনিশ জন নতুন নির্ণয় করা এমএস রোগীদের তথ্য বিশ্লেষণ করেছেন, যাদের গড় বয়স আটত্রিশ বছর। এই দেশব্যাপী কেস কন্ট্রোল গবেষণায় এপ্রিল দু হাজার পাঁচ থেকে জুন দু হাজার পনেরোর মধ্যে নিয়োগপ্রাপ্ত অংশগ্রহণকারীদের অন্তর্ভুক্ত করা হয়েছে। তালিকাভুক্তের সময় অংশগ্রহণকারীরা তাদের পরিবেশগত প্রভাব এবং জীবনযাত্রার অভ্যাস সম্পর্কে বিস্তারিত তথ্য প্রদান করেছিলেন, যার মধ্যে তারা কত ঘন ঘন চর্বিহীন এবং তৈলাক্ত মাছ খেয়েছিলেন তাও অন্তর্ভুক্ত ছিল। মাছ খাওয়ার ধরন এবং ফ্রিকোয়েন্সির উপর ভিত্তি করে স্কোর দুই থেকে ছয় পর্যন্ত ছিল। প্রতি মাসে এক থেকে তিনবার বা সপ্তাহে এক থেকে ছবার মাছ খাওয়ার শ্রেণীবদ্ধ করা হয়েছিল। এক্সপেন্ডেড ডিসেবিলিটি স্ট্যাটাস স্কেল ব্যবহার করে তাদের রোগের অগ্রগতি পরিমাপ করা হয়েছিল। সুইডিশ এমএস রেজিস্ট্রির মাধ্যমে পনেরো বছর পর্যন্ত ট্র্যাক করা হয়েছিল। নিশ্চিত অক্ষমতার অবনতিকে সংজ্ঞায়িত করা হয়েছিল এবং ইডিএসএস স্কোরের বেসলাইন থেকে কমপক্ষে এক পয়েন্ট বৃদ্ধি হিসাবে, যা কমপক্ষে ছ মাসের ব্যবধানে আরও দুটি পরীক্ষার মধ্যে অব্যাহত ছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।